হুগলির গোঘাট দু নম্বর ব্লকের লালুকা গ্রামে রাস্তার দাবিতে উত্তাল হয়ে উঠেছে জনতা। পাকা রাস্তা না হলে ভোট নয়, এই স্লোগানকে সামনে রেখে শনিবার সকাল থেকে পথ অবরোধ করেন শতাধিক বাসিন্দা। পীরতলা থেকে পলিকপাড়া এবং পীরতলা থেকে বাগপাড়া, এই দুটি রাস্তার বেহাল অবস্থার বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় তিন কিলোমিটার দীর্ঘ এই দুটি রাস্তা বছরের পর বছর ধরে কাদা ও গর্তে ভরা। বর্ষার সময় পরিস্থিতি আরও শোচনীয় হয়ে পড়ে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধরাও পড়ছেন নানান সমস্যায়। রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হয় কোলে করে। এভাবে আর চলতে পারে না বলে জানান গ্রামবাসীরা। তাদের অভিযোগ, গত নয় জুন মান্দারণ গ্রাম পঞ্চায়েত ও গোঘাট পঞ্চায়েত সমিতিকে ঘেরাও করে দাবি জানানো হলে জয়েন্ট বিডিও আশ্বাস দিয়েছিলেন রাস্তার মেরামতের জন্য অর্থ বরাদ্দ হয়েছে, কিন্তু তারপর আর কোনো অগ্রগতি চোখে পড়েনি। উল্টে অভিযোগ উঠছে সেই অর্থে নাকি পঞ্চায়েত অফিসে এসি বসানো হয়েছে। এক আন্দোলনকারী বলেন, রাস্তা আমাদের ন্যায্য অধিকার, সরকার যদি সেটা দিতে না পারে তাহলে আমরাও আমাদের ভোটের অধিকার ব্যবহার করব না। তিনি জানান, তাদের হুঁশিয়ারি, যদি অবিলম্বে রাস্তার কাজ শুরু না হয় তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কট করবেন। রাজ্য সরকার যেখানে পাড়ার রাস্তাঘাট উন্নয়নের কথা বলছে, সেখানে লালুকার মতো গ্রামের এই অবস্থা প্রশ্ন তুলেছে প্রশাসনের ভূমিকা নিয়েও। স্থানীয়দের দাবি, এবার আন্দোলন আরও বড় আকারে ছড়িয়ে পড়বে।
রাস্তার পরিস্থিতি বেহাল অবস্থা, গরু ছাগলও যেতে পারছে না, এমন রাস্তা খারাপ। আমরা নয়ই জুন আমরা আন্দোলন করেছিলাম পঞ্চায়েতে, প্রথম পঞ্চায়েত ঘেরাও থেকে শুরু করে বিডিও ঘেরাও, বিডিওর কাছে যাওয়া হয়েছিল, বিডিও বলল যে তোমাদের রাস্তা হয়ে যাবে, পঞ্চায়েতে বললো তোমাদের রাস্তা হয়ে যাবে। বিগত আড়াই মাস ধরে আমরা এখন চ- যে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, কুকুর যেতে পারছে না, মানুষ যেতে পারছে না। আমার অপারেশন হয়েছে, দেখাতে পারি খুলে, এখনও পেটটা খুলে দেখাতে পারি। আরামবাগ নার্সিংহোম থেকে করে এসেছি, আমি আসতে পারিনি, আমাকে হেঁটে হেঁটে যেতে হয়েছে।
কি প্রতিশ্রুতি দিয়েছিল রাস্তাটা হওয়ার পর?
প্রতিশ্রুতি রাস্তা হবে বলেছিল, শুনছি নাকি যে সেই কিছু পয়সা নাকি রিপেয়ারিংয়ের জন্য ঠিকও করেছিল, সেটা নাকি আবার মান্দারণে পঞ্চায়েতে এসি লাগানো হয়ে গেছে। কিন্তু আমাদের রাস্তা এসি কি দরকার ছিল এখন? রাস্তাটা তো মানুষ আপ- হ্যাঁ, আমরা তো এটাই শুনতে পাচ্ছি যে রাস্তার জায়গায় এসি বসানো হয়ে গেছে পঞ্চায়েতে, তাহলে কেন হলো এটা?
মানে রা- রাস্তার টাকা এসি বসেছে।
তো আমাদের রাস্তা বিডিও স্যার শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, প্রতিশ্রুতির ওপর প্রতিশ্রুতি, যেমন নেতারা করে সেরকম বিডিও স্যারও করছে।
না, আপনার আপনাদেরকে বিডিও স্যার কি আহ, প্রতিশ্রুতি?
এখানে এসে বিডিও খুদ দেখে গেল, সরজমিনে দেখে গেল যে বিডিও সাহেব যে হ্যাঁ রাস্তাটা, বিডিও সাহেব নিজেও বললো যে রাস্তাটার অবস্থা বিশালই খারাপ। যেই বিডিও সাহেব অফিসে চলে গেল, আর আমরা প্রত্যেক দিন বিডিও সাহেবের কাছে তবুও প্রতিনিয়ত দেখা করছি, বিডিও সাহেবের কোনো কাজই করছে না, আর পঞ্চায়েত তো কাজ করছেই না।
এটা কোন জায়গা?
এটা লালুকা গ্রাম।
ক- কতগুলো গ্রাম আহ, বসতি আছে এখানে?
প্রায় হাজার জন মানুষ এখানে থাকে, হাজারের ওপরে বেশি থাকে মানুষ। আহ, এখানে সমস্ত মানুষ বা- হ্যাঁ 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 দুটো রাস্তা এদিক থেকে পৌলিক পৌলিকপাড়া, দুটো রাস্তা মিলিয়ে তিন কিলোমিটার হবে, আড়াই কিলোমিটার তিন কিলোমিটার।
তো দেখি দেখি দুটো রাস্তা বেহাল দশা দিয়ে আছে। কত কিলোমিটার হবে?
এই রাস্তাটা রিপেয়ারিং পর্যন্ত করছে না। আজকে সিপিএম এর আমলের পর থেকে একটা রিপে- একটা মানে কাঁকর পর্যন্ত পড়ে না এখানে।
যা হয়েছিল সিপিএমের আমলে।
মোট কত কিলোমিটার রাস্তা?
মোট তিন কিলোমিটার রাস্তা।
কোথা থেকে কোথা?
এখান লালুকা স্কুল তারা পিত্তলা থেকে পৌলিকপাড়া, আবার পিত্তলা থেকে বাগপাড়া,
দুটি রাস্তা বেহাল দশা।
দুটি রাস্তায় বেহাল অবস্থা। আমাদের বাচ্চাগুলো পড়তে যাচ্ছে না, এমন অবস্থা, বাচ্চাগুলো পড়ে যাবে বলে বাচ্চার বাবারা সব পড়তে দিচ্ছে না, যে ঘরেতেই থাক, টিউশনের পর স্কুল বন্ধ। আমাদের ছেলেরা এদিক থেকে কেউ স্কুলে যাচ্ছেই না। তবু আমাদের মানে আমরা চাইছি রাস্তা, কি চাইবো রাস্তা তো বারবার ধরে বলছি, প্রতিশ্রুতি হবে প্রতিশ্রুতি।
কি চাইছেন ফের?
আমাদেরকে এবার ভোট ভোট বয়কট করতে হবে এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে নেতারা পিটোতে হবে, মেন পিটনার বিধান দিয়ে দিতে হবে।
সামনে দু হাজার ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন,
রাস্তা না হলে ভোট বয়কট। গ্রামবাসীদেরকে একটাই আবেদন করব যে ভোট না দেওয়ার জন্য।
তা বিধানসভা কি ভোট কি বয়কট করবেন?
বয়কট অবশ্যই বয়কট হবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।